আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। NJ SMART TECH YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সিট প্ল্যান কীভাবে দেখবেন। চলুন ভিডিওটি শুরু করছি। তবে তার আগে একটি কথা, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সিট প্ল্যান আমরা দুইভাবে দেখতে পারি। একটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারি। লগ ইন করার পরে ওইখানে দেখতে পারি। এখন কথা হচ্ছে যে ওয়েবসাইটটি আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু সবাই একসাথে চেষ্টা করার কারণে হয়তো তাদের ওয়েবসাইটটা ডাউন আছে, ওই জন্য ওইখানে লগ ইন হচ্ছে না। তা আরেকটা উপায়ে আমরা দেখতে পারি, সেটা হচ্ছে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পরে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকবো। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকবো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি, এখানে আপনারা চলে আসবেন। তো অবশ্যই আপনারা এই ওয়েবসাইটটিকে ফলো দিয়ে রাখবেন, যে কোনো সময় যে কোনো কিছু এই ওয়েবসাইটে প্রকাশিত হতে পারে। তো এখানে আসার পরে আপনারা এখানে পিডিএফ পেয়ে যাবেন সব কিছুর, যেমন চট্টগ্রাম অঞ্চল, ঢাকা অঞ্চল এবং রাজশাহী অঞ্চলের পিডিএফগুলো পেয়ে যাবেন। তা আপনারা আপনাদের প্রথম চয়েস যেই অঞ্চলটি দিয়েছেন সেটি এখান থেকে আপনারা ড্রাইভ লিঙ্কে ক্লিক করে লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখন এখানে আছে সব কিছু, তা আমি ডাউনলোড করে রেখেছি, তাই আর দেখাচ্ছি না। আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন, তাহলে দেখতে সুবিধা হবে। তো এখান থেকে আমি ওপেন করে দেখাচ্ছি কীভাবে এখান থেকে আপনারা আপনাদের সিট প্ল্যানগুলো দেখতে পারেন। তো এখানে কিন্তু সবার একসাথে দেওয়া আছে সব কিছু, আপনারা আপনাদের অ্যাডমিশন রুল অনুযায়ী এখান থেকে দেখে নিতে পারেন। যেমন ধরুন আমারটা যদি আমি দেখি, তাহলে আমারটা হচ্ছে এখানে স্টার্ট রুল এবং ইন রুল আছে। এখন আমার রুল হচ্ছে 10 82 40। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি 10 81 82। এখান থেকে আমি যদি 10 82 76 পর্যন্ত যাই, তাহলে 10 81 82 থেকে 10 82 76 পর্যন্ত এর ভিতরে 10 82 40 এই সিরিয়ালটি আমার আছে। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে এটার নাম হচ্ছে শহীদ হৃদয় তরুয়া ভবন, faculty of arts and humanities, এবং এটার প্রথম ফ্লোরে আমার সিটটা পড়েছে। তো এভাবে কিন্তু ডাউনলোড করে আপনারা দেখতে পারেন। আর দ্বিতীয় উপায় হচ্ছে আপনারা এখান থেকে ওয়েবসাইটে ঢুকবেন, হয়তো কিছুক্ষণ পরে ওয়েবসাইট চালু হতে পারে। আপনারা এখান থেকে সরাসরি cu_admission-এ ঢুকে আপনারা এখান থেকে দেখতে পারেন। এখন দেখুন এখানে কিন্তু অনেকক্ষণ ধরে লোডিং নিচ্ছে, যার কারণে এখানে দেখা সম্ভব হচ্ছে না। আশা করি এটা পরবর্তীতে ঠিক হয়ে যাবে, আপনারা এখান থেকে সব কিছু ডিটেলস দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো যাতে আপনার সামনে সবার আগে চলে যায়।